सस्ती सस्ती सस्त

শিৱা <speaking> লগতে <in foreign language>

আমি <Such> আপনি <Quandavis>

नन्कु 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 न

Η αγορά είναι κοντά στην αγορά. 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 এই তিনজনের পড়াশোনার দায়িত্ব পড়াশোনার দায়িত্ব আমরা নিচ্ছি বিচার যাতে হয় সে দায়িত্ব সেটা আমরা করছি আপনার অ্যাকাউন্টে জমা করে দিবেন আমি দশ লক্ষ এক হাজার টাকা করে আপনাকে ভুল করলাম দেখ দিলাম আপনারা গ্রহণ করলেন আমি বিতার হুম কৃতজ্ঞ কিন্তু মূল যে বিচার

এবং আপনারা আপনারা সিদ্ধান্ত নেই তদন্তে ভরসা রাখবেন না রাখবেন না পানিশমেন্ট জেলে না দু তিন মাস জেলে রাখবে তারপরে চুপচাপ পয়সা কি ছেড়ে দেবে এখানকার পুলিশ পার্টির ক্যাডার সেদিনকে সাটা তুলে ঢুকে গেছিল কারোর ফোন ধরে বিএসএফ না এলে তো শেষ করে দিবে বড় বসার জায়গায় থাকতো একদম এটা সনাতনের জায়গা হিন্দুদের এই দুর্দশা চলবে না এরা চায় এইখানে তো হিন্দু সংখ্যা কম পনেরো ষোলো আঠারো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট যাতে হিন্দু শূন্য হয়ে যায় আমরা করতে দেবো না করতে দেবো না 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 মাসপ আমি তো আমি আপনাদের নিরাপত্তা বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পাঁচ তিনতে দায়িত্ব আমি নিলাম আর আমি কৃতজ্ঞ মুখ্যমন্ত্রী অর্থ প্রত্যাখ্যান করেছেন বিরোধী দলনেতার অর্থ দিয়েছেন আর আমিও মুখ্যমন্ত্রী 10 লাখ দিবে বলেছে আমি 10 লাখ এক হাজার টাকা করে আপনাদের চন্দনের স্ত্রী দায়িত্ব নেব